দু হাজার বাইশ টেটে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন চাকরি পাশ করলেও সেখান থেকে কিন্তু আমরা দেখি পরবর্তীকালে যে নয় হাজার পাঁচশো জন কিন্তু দু হাজার সতেরো যে চাকরি পেয়েছে সেখানে। দেখো, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি সেটি হলো দু হাজার বাইশ টেট ডিএলএড উত্তীর্ণ মোট প্রার্থীদের সংখ্যাটা ঠিক কত, অর্থাৎ কতজন দু হাজার বাইশে ডিএলএড প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। পরবর্তী প্রশ্নটি ছিল যে দু হাজার সতেরো টেটে চাকরি পাবার পর এখন ঠিক কতজন রয়েছেন, অর্থাৎ দু হাজার বাইশ সালে যে সমস্ত ডিএলএড প্রার্থী উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা দু হাজার সতেরোতেও কিন্তু উত্তীর্ণ হয়েছিলেন, তারপরেও তারা বাইশে পরীক্ষা দিয়েছিলেন এবং বাইশ টেটেও কিন্তু তারা উত্তীর্ণ হয়েছেন। অতএব একই ক্যান্ডিডেট যখন দুবার পরীক্ষা দিয়েছেন এবং দুবারই উত্তীর্ণ হয়েছেন, তো সতেরোতে তাদের তো চাকরি হয়েই গেছে। এছাড়াও দু হাজার বাইশ টেটে মোট কতজন ইন্টারভিউ দেবেন, তো এই প্রশ্নটা বারবার করার ফলে আজকের এই ভিডিওটি আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আমরা জানার চেষ্টা করব যে ঠিক কতজন ক্যান্ডিডেট রয়েছেন টেট উত্তীর্ণ দু হাজার বাইশে। তোমরা ইতিমধ্যেই হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছো, তো সেখান থেকেও তোমরা জানতে পেরেছো। তো আরও ভালো ভালো ইউটিউবার রয়েছেন যারা আরও ভালো ভালো ভিডিও তৈরি করেন, তোমরা সেগুলোর দিকেও নজর রাখবে এবং তারপর যদি মনে হয় আমার এই ভিডিওগুলো দেখার মতো উপযুক্ত তাহলে তোমরা অবশ্যই দেখবে। তো আমি এবার তোমাদেরকে সরাসরি দেখাতে যাচ্ছি যে ঠিক কতজন প্রার্থী রয়েছেন যারা ডিএলএড দু হাজার বাইশ টেট উত্তীর্ণ। ভিডিওটিকে দীর্ঘায়িত করব না, জাস্ট দুটো ইনফরমেশনই দেওয়ার আছে, তাই অত্যন্ত শর্ট হবে ভিডিওটি। তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন তাদের সংখ্যাটা ছিল বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন এবং দু হাজার সতেরোতে তাদের মধ্যে থেকে আবার চাকরি পেয়ে গিয়েছেন ন হাজার পাঁচশো। তো আমরা যদি একটা অ্যাজাম্পশন করি বা অনুমান রাখি তাহলে আমরা বুঝতেই পারছি যে প্রায় আমরা কি দেখছি যে প্রায় সাড়ে ন হাজার কিন্তু সেই সেখান থেকে কমে গেছে, অর্থাৎ চল্লিশ হাজার একচল্লিশ হাজার এর আশেপাশে বা বিয়াল্লিশ হাজার সামথিং কিন্তু ক্যান্ডিডেট রয়েছেন যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন দু হাজার বাইশ টেট উত্তীর্ণ ডিএলএড প্রার্থী। এবং এর মধ্য থেকেও আমরা দেখেছি পরবর্তীকালে যে এনআইওএস বলে যে একটা সার্টিফিকেট হয়, যারা একটা ডিপ্লোমা কোর্স করেন ডিস্টেন্সে, তো তাদের একটা মামলা রয়েছে এবং সেখান থেকে বলেছেন এলিজেবল নয়। কিন্তু আমরা কিছুদিন আগেই দেখেছি যে দু হাজার সতেরো টেট যারা পাশ করেছিলেন এবং একুশে যারা দিয়েছিলেন পরীক্ষাটি পাশ করেছিলেন এবং কিছুদিন আগে যাদের নিয়োগ হলো বছরখানেক আগে, তো তাদের মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু কলকাতা হাইকোর্ট সেই এনআইওএস যে ডিগ্রিধারী তাদের যদি প্যারালাল কোনো কোর্স করা থাকে তাহলে কিন্তু তারাও এলিজেবল এবং পর্ষদকে আদেশ দিয়েছেন এক প্রকার হাইকোর্ট, যাতে করে তাদেরও কিন্তু নতুন করে কাউন্সেলিং করিয়ে এবং তাদের যাতে নিয়োগ দেওয়া হয়, ঠিক যেভাবে দু হাজার সতেরোতে ফর্ম ফিল আপ করা এবং একুশে পাশ করা ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হয়েছে। তো এর ফলে এনআইওএস ব্যাপারটা যেটা রয়েছে সেটা নিয়ে এখন আমাদের বলার কিছু নেই, যেহেতু বিষয়টা বিচারাধীন, অর্থাৎ এটা বিচার্য বিষয়। তো এটা আমরা তখনই টের পাবো বা বুঝতে পারবো। তো এনআইওএসকে কিন্তু এখনই বাদ দেওয়াটা ঠিক হবে না, যেহেতু ওনারা এবার এলিজিবল হয়েছেন, অর্থাৎ ওনারা যে বাইশে এলিজিবল হবেন না এমনটা তো বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রেই তো যদি আমরা দেখি মোটের উপর যে বাহান্ন হাজার কিন্তু দু হাজার বাইশে পাশ করেছিলেন টেট ডিএলএড প্রার্থীরা, এবং তার মধ্যে থেকেই ন হাজার পাঁচশো জনের কিন্তু চাকরি হয়ে গিয়েছে, যারা অলরেডি কিন্তু দু হাজার সতেরো নোটিফিকেশন অনুযায়ী যারা পরীক্ষা দিয়েছিলেন সেখানে যারা পাশ করেছেন। তো এই বিয়াল্লিশ হাজার সামথিং আমাদের কিন্তু থাকছে বর্তমানে র ক্যান্ডিডেট। যদি এনআইওএস কিংবা অন্য কোনো চাকরির সূত্রে আরও অনেকে বাদ চলে যায় সেটা অন্য ব্যাপার, সেটা আমাদের এখানে বলার কোনো মানে হয় না, কারণ অন্য চাকরি করার পরেও মানুষ কিন্তু প্রাইমারি চাকরিটাকেই প্রেফার করে, তো তারা কিন্তু ইন্টারভিউ অবশ্যই দেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।